আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। এবং ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত উপস্থিত হয়েছেন জনাব হাবিবুর রহমান রঙ্গু ভাই, সাবেক সাধারণ সম্পাদক, মনোহরদী উপজেলা আওয়ামী লীগ। মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত সুধী, এই মুহূর্তে মঞ্চে উপস্থিত হয়েছেন আজকের উদ্বোধনী উদ্বোধক জনাব মোহাম্মদ তৌহিদুল আলম, সাধারণ সম্পাদক, মনোহরদী উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। উপস্থিত হয়েছেন আজকের মেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আবুল কালাম মিয়াজউদ্দিন, উক্ত মেলার সম্মানিত সাধারণ সম্পাদক, এবং উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ রফিক, উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আসাদ এবং মঞ্চে উপস্থিত হয়েছেন সম্মানিত সুধী জনাব মোহাম্মদ আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান রঙ্গু রঙ্গুভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
মাজার এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন আপনাদের প্রিয় মানুষ, অত্র ওয়ার্ডের নির্বাচিত মেম্বার আমার স্নেহভাজন ছোট ভাই শরীফ। এখানে আরও অনেকে উপস্থিত আছেন, প্রত্যেকেই আমার ঘনিষ্ঠভাজন। সবাইকে আজকে মঞ্চের সামনে যারা বসে আছেন সকলকে ইংরেজি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার যত আয়োজন, আপনারা যারা আছেন এটা সকলের জন্য। তাই আজকে শরীফ মেম্বার আমাকে এখানে দাওয়াত দিয়ে আনার জন্য তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন বিজয়ের মাস, অর্থাৎ উনিশশো একাত্তরে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে, একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। নেতৃত্ব দিয়েছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব।
তিনি যখন এই দেশটাকে স্বাধীন করে সোনার বাংলায় রূপান্তরিত করার স্বপ্ন দেখেছিলেন, তখনই পাকিস্তানের প্রেতাত্মারা এবং বিপদগামী কিছু সেনা সদস্য মিলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সপরিবারে হত্যা করেছিলেন। ভাগ্য চক্রান্তে আমাদের বিশ্বনেত্রী, মানবতার মা জননেত্রী শেখ হাসিনা বেঁচে গেছেন। তারই ধারাবাহিকতায় উনিশশো ছিয়ানব্বই যখন দীর্ঘদিন পর আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, এসে তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যেই স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তরিত করায়, তারই ধারাবাহিকতায় তিনি সারা বাংলাদেশের প্রতিটি বৃহত্তম ওয়ার্ডে একটি কমিউনিটি ক্লিনিক স্থাপন করেছিলেন, যাতে এই দেশের আপামর জনসাধারণ স্বাস্থ্যসেবাটা পেয়ে থাকেন। আপনারা দেখেছেন উনিশশো আটে আবার দুই হাজার আটে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর এই দেশটাকে মধ্য আয়ের দেশে রূপান্তরিত করেছিলেন। বিগত সময়ে দীর্ঘদিন বিভিন্ন প্রতারণা করে বাঙালিকে ভুল বুঝিয়ে ক্ষমতা নিয়েছেন অনেকেই, কিন্তু বাংলাদেশের কোনো উন্নয়ন হয় নাই। আজকে আপনারা ঢাকা শহরে যান, দেখেন, চিন্তাই করতে পারবেন না। এবং আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি, সারা বাংলাদেশে প্রতিটা ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে আওয়ামী লীগ সরকার এবং জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে যারা বাংলাদেশের বাসমান মানুষ ছিল তাদেরকে এক টুকরো জায়গা এবং একটি বাড়ি উপহার দিয়েছেন। আজকে আপনারা জানেন সাতই জানুয়ারি আবারও জাতীয় সংসদ নির্বাচন, এবং এই নির্বাচনকে কেন্দ্র করে বিগত সময়গুলোতে যারা স্বাধীনতা যুদ্ধের সময় এদেশের স্বাধীনতা চায় নাই, তারা অনেক ধরনের পায়তারা করেছেন এবং বঙ্গবন্ধু কন্যা কোনো কিছুকে কোনো পাত্তা দেয় নাই, তিনি এগিয়ে চলেছেন, কারণ বাংলার মানুষ ওনার সাথে আছে। তাই আজকে আবার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের তনয়া জননেত্রী শেখ হাসিনা, আপনারা জানেন, নরসিংদীতে এসেছিলেন। আমাদের মাননীয় শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন সাহেবের মাধ্যমে এশিয়ার মধ্যে সর্ববৃহৎ সার কারখানা স্থাপন করে গেছেন। আর বিএনপি সরকারের আমলে সারের জন্য হাজার হাজার কৃষককে প্রাণ দিতে হয়েছিল। তাই আজকে সাতই জানুয়ারি আবারও জাতীয় সংসদ নির্বাচন, এবং আমরা একটাই বলবো, আমরা যারা আছি, আমার সমবয়সী যারা আছেন, আমার ছোট যারা আছেন, আমরা কেউ কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই। আজকের যেই নির্বাচন, সেই নির্বাচন আরেকটি মুক্তিযুদ্ধ। তাই আমরা ইয়াং জেনারেশন যারা আছি তারা নৌকার প্রতীকে ভোট দিয়ে মুক্তিযোদ্ধার অংশীদারিত্ব নিব। আমি সবার কাছে এটাই আহ্বান করব। আর আমাদের যিনি সংসদ সদস্য এবং যাকে মনোনয়ন দিয়েছেন তিনি জানেন অনেক ভদ্রলোক এবং বহুত দিন যাবৎ পঞ্চাশ বছরের ইতিহাস, তিনি কখনো আওয়ামী লীগ থেকে কোথাও যান নাই। অনেকেই অনেক দল পাল্টিয়েছে। যখনই আওয়ামী লীগের কোনো দুঃসময় আসে তখনই হুমায়ুন সাহেবরা মাঠে বিচরণ করে। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে করোনা ভাইরাসে যখন আক্রান্ত হয়ে সারা বিশ্ব কম্পিত ছিল, তখনও তিনি তার সন্তানকে দিয়ে আপনাদের পাশে এবং বিভিন্ন অঞ্চলে যারা অসহায় ছিল তাদেরকে সহযোগিতা করেছেন। এবং আমার সাথে মঞ্চে যারা আছে সকলে কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে জাতির জনক বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা বক্তব্য বলে গেছেন, আমি ক্যান্ডিডেট দিব অনেক যাচাই বাছাই করে। তিনি কিন্তু যাচাই বাছাই করে ক্যান্ডিডেট দিয়েছেন, যিনি আওয়ামী লীগের দুঃসময়েও মাঠ থেকে যাবে না, কর্মীরা নিরাপদে থাকবে। তাই আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী একটা শিল্প মন্ত্রণালয় উপহার দিয়েছে, তা আমরা আবার ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করব এবং আমরা আশা করতে পারি আগামী দিনে আমরা রাষ্ট্রপতি পাওয়ারও সম্ভাবনা আছে, যদি আমরা নুরুল মজিদ হুমায়ুন সাহেবকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারি। তা আমি ইয়াং জেনারেশন যারা আছেন সবাইকে একটি কথাই বলতে চাই, আমরা সবাই নৌকায় ভোট দিয়ে মুক্তিযুদ্ধের অংশীদারিত্ব হতে চাই না? ধন্যবাদ সকলকে। তাই আমি আর কথা বাড়াবো না। আজকে আপনারা সকলেই নাটক উপভোগ করার জন্য এসেছেন। আজকের এই নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সকলকে।
আমাদের নূরে ভক্ত রতন সার ষোলতম মেলার উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রতি বৎসরই এই ষোলতম মেলার সবসময় আমরা আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি এবং ভবিষ্যতেও থাকবো, দিয়ে যাব। আমাদের এই অত্যন্ত অঞ্চলের চরমান্দালিয়া ইউনিয়নের যত যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ যারা নেতৃবৃন্দ আছেন তারা সবাই উপস্থিত আছেন। এখানে আমাদের মাঝে আলম ভাই উপস্থিত আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাদের জন্য আজকে ষোলোতম মেলা তৃতীয় দিন অনুষ্ঠান উপভোগ করেন সুন্দর ও সুশৃঙ্খলভাবে। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি। আপনাদের জন্য ভবিষ্যতে আরও সুন্দর অনুষ্ঠান উপভোগ করার জন্য উপহার উপহার দিয়ে দিব, এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শরীফকে। ধন্যবাদ আজকের সম্মানিত উদ্বোধক জনাব তৌহিদুল আলম তৌহিদ ভাইকে।
আমাদের।